UTI pan card office থেকে আমাদের কাছে একটা নোটিশ এসেছে, চিঠি। এতে বলা আছে সবাইকে, প্রত্যেক UTI থেকে যারা প্যান কার্ড করেন তাদেরকে হার্ড কপি মানে physical document কিন্তু এই 10-এর মাসের মানে নভেম্বর অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে সবাইকে কিন্তু UTI অফিসে পাঠাতে হবে। তো চলুন আমি এই নোটিশটা খুলে আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি কোথা থেকে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন UTI infrastructure technology and service limited থেকে এসেছে। আর নোটিশে কি বলা হয়েছে সেটাও আপনাদের সামনে এখন দেখাচ্ছি, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। হ্যাঁ, এই দেখুন, তো এখানে যেটা লেখা আছে সাবজেক্টে যে physical application not yet receive at UTI infrastructure technology and service limited regional office. মানে যারা UTI থেকে প্যান কার্ড করেন as a agent, PSA pan service agent, তাদেরকে হার্ড কপি মানে physical document অবশ্যই UTI অফিসে পৌঁছাতে হবে। জানি অনেকেই বলেন যে আমি তো এই স্পাইস মানি থেকে করি বা এইখান থেকে সেইখান থেকে করি, আমাকে তো প্যান কার্ডের physical document পাঠাতে বলেনি। দেখুন, আপনাকে বলেনি বা সঠিক গাইড করেনি সেটা তাদের ভুল। যেহেতু আপনারা যদি আমাদের থেকে করছেন টিম souvik বাংলার তরফ থেকে বা কোনো অফিসিয়াল এজেন্ট আইডির থেকে, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে দেখুন, তারা কিন্তু আপনাকে সঠিক পরামর্শ, সঠিক কাজ করতে বলবে যে হার্ড কপিগুলো আপনারা কিন্তু UTI অফিসে পাঠিয়ে দিন। নোটিশটা আপনাদের সামনেই ওপেন করে দেখাচ্ছি, চাইলে আপনারা পড়ে নিতে পারেন, বা আমি আমার টেলিগ্রাম চ্যানেল souvik bangla টেলিগ্রাম চ্যানেলেও আমি সেটা পাঠিয়ে দেবো। এই দেখুন, দেখতেই পাচ্ছেন এই যে পুচকি সুকন্যা আমার বেটি, এনারও ডকুমেন্ট কিন্তু আছে। যাই হোক, চলে এসেছে যখন দেখাই, তো দেখতেই পাচ্ছেন ছবিটা চিনতে পাচ্ছেন, এনারও প্যান কার্ড আমি করেছি, মাইনর প্যান কার্ড। আমাদের souvikpay.com থেকে প্যান কার্ড সঠিক হচ্ছে কিনা এই হার্ড কপিটাও কিন্তু আমাকে পাঠাতে হবে UTI অফিসে। কিভাবে পাঠাবেন দেখুন, অনেকেই কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছেন, বলছেন পোর্টাল থেকে এখনও যায়নি, এখনও ডকুমেন্টটা পৌঁছায়নি বলছে। মন দিয়ে শুনবেন, অনেকেই বলছেন দাদা আমি হার্ড কপি পাঠিয়েছি 50টা, কিন্তু আমার 25টা রিসিভ হয়েছে, 25টা রিসিভ হয়নি কেন? এই বড় ভুলটা কিন্তু আপনারা করবেন না। বড় ভুল কি? 1 মিনিট। বড় ভুল এটাই, যারা অ্যাপ্লিকেশনটা কম্পিউটারে ফিল আপ করে তারপর প্রিন্ট আউট করেন, তাদের অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাপ্লিকেশন নম্বর R0123 করে একটা নাম্বার কিন্তু পড়ে যায়, বা কারেকশনের ক্ষেত্রে UK0054 দিয়ে একটা নাম্বার কিন্তু পড়ে যায়। কিন্তু ভুলটা তখনই হয় যারা কিনা হ্যাঁ অনলাইন আগে থেকেই ফর্মটা প্রিন্ট আউট করে নেন, বা UTI office থেকে বা আমাদের souvik bangla অফিস থেকে ব্ল্যাঙ্ক ফর্ম নিয়ে যান, দিয়ে অ্যাপ্লিকেশন করেন। যারা কিনা হাতে ফিল আপ করেন, এটা নিয়েই সমস্যা। হাতে ফিল আপ করার সময় কিন্তু কুপন নাম্বারটা ওখানে থাকে না উপরে। কুপন নাম্বারটা কিন্তু আপনাকে অবশ্যই এইভাবে পেন দিয়ে লিখে দিতে হবে। পেন দিয়ে হাতে কলমে লিখে দেবেন অ্যাপ্লিকেশন নম্বর R0123456 যেটাই আছে। কারণ আপনি যে হার্ড কপিগুলো পাঠাচ্ছেন, হার্ড কপিগুলো ইনকাম ট্যাক্স অফিসে ধরুন ওয়েস্ট বেঙ্গলে যারা আছেন তারা কলকাতার অফিসেই পাঠান। কলকাতার অফিসে পাঠানোর পর অফিসাররা কিন্তু সেই বক্সটা আনবক্স করবে, দিয়ে এগুলো এই অ্যাপ্লিকেশন নম্বর ধরে ধরে এন্ট্রি করবে যে এই ডকুমেন্টগুলো আমরা পেয়েছি। তো অ্যাপ্লিকেশন নম্বরটাই যদি না থাকে তাহলে কিভাবে এন্ট্রি করবে? তো এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। ডকুমেন্টগুলোর পেছনে অবশ্যই কিন্তু আপনারা হাতে নাম্বার লিখে দেবেন যদি সেটা আপনি ম্যানুয়ালি ফিল আপ করে থাকেন। এই দেখুন আরও একটা দেখাচ্ছি, এখানেও কিন্তু আমাদের অফিসের অতনুদা প্যান কার্ডটাই কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন নম্বর 801233 করে নাম্বারটা কিন্তু লিখে দিয়েছে। এরপর আসা যাক কবে পাঠাবেন, কিভাবে পাঠাবেন। দেখুন ভিডিওটা আজকে দেখছেন বা আমাদের অফিস থেকে কন্টিনিউ ফোন যাচ্ছে, হ্যাঁ, আমাদের souvik bangla টিম থেকে যারা souvikpay.com এর আইডি নিয়েছেন বা ডাইরেক্ট UTI ID নিয়ে কাজ করছেন, প্রত্যেকের কাছে কিন্তু আগামী 7 দিনের মধ্যে কল যাবে। যেরকম ইনকাম ট্যাক্স অফিস থেকে আমাদের কাছে নোটিশ পাঠাচ্ছে, সেরকম আমাদের কাছ থেকে WhatsApp call, message, text call সব কিছু যাবে আপনাকে পাঠানোর জন্য। তো এইটাতে কিন্তু এই জিনিসটাই লেখা আছে যে ম্যাক্সিমাম ডকুমেন্ট এখনও পর্যন্ত পৌঁছায়নি। আমরা অনেকবার বলেছিলাম, আপনারা হয়তো পাঠাননি। দেখুন অনেকেই বলছেন আমি তো এতদিন ধরে পাঠাচ্ছি না, কিছু হয়নি। দেখুন একটা ছোট্ট জিনিস বলছি, হয়তো আপনার দোকানে দুটো পাঁচটা বা 10টা প্যান কার্ড হয়, কারোর দোকানে হয়তো 50-100টা হয়, কিন্তু এই দুটো বা পাঁচটা প্যান কার্ডও কিন্তু আপনি 5 5 25, 250 টাকা বা 1500 2000 টাকা রোজগার করেন। যদি আপনার দোকানে পার ডে সপ্তাহে যদি দুটো প্যান কার্ডও হয় তাহলেও কিন্তু 8টা প্যান কার্ড হচ্ছে, 5 8 40, 400 টাকা কিন্তু মাসে রোজগার দেয় আপনার UTI pan agent service. তো সেই জায়গাতে দাঁড়িয়ে যদি আপনার সার্ভিসটা ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, আপনি তখন কোথা থেকে প্যান কার্ড করবেন? হ্যাঁ, তখন কিন্তু ম্যানুয়ালি প্যান কার্ড করতে পারবেন কাস্টমার মোডে। সেখানে কিন্তু অসুবিধা একটাই, ডকুমেন্টটা যতক্ষণ না কলকাতার অফিসে পাঠাচ্ছে ততক্ষণ কিন্তু আপনার প্যান কার্ড হবে না। আপনি এজ এ এজেন্ট আপনার বিশ্বাসের ওপর ভরসা করেই কিন্তু UTI কোম্পানি প্যান কার্ডটার ওই সফট কপি মানে ফটোকপিটা দেখেই কিন্তু প্যান কার্ড জেনারেট করে দিয়েছে এবং কাস্টমারকে প্যান কার্ড দিয়ে দিয়েছে। যেহেতু আপনি এজেন্ট, এজেন্টের প্রুফ আপনার আধার কার্ড প্যান কার্ড কিন্তু UTI অফিসে জমা দেওয়া আছে, তার গ্যারেন্টারে কিন্তু আপনার ওই ফটো দেখে কিন্তু প্যান কার্ড কাস্টমারকে দিয়ে দিয়েছে। তাই আপনারও দায়িত্ব এই ডকুমেন্টগুলো কোম্পানির অ্যাড্রেসে পৌঁছানো। এবং এই নোটিশে আরও একটা জিনিস খুব ভালোভাবে উল্লেখ করে দেওয়া আছে যে কতগুলো ডকুমেন্ট আপনি পাঠাননি সেটাও কিন্তু আপনার psa ID log in করলেই সেখান থেকে পেয়ে যাবেন। বা যদি না পেয়ে থাকেন আমাদের teamsouvik বাংলার যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনার psa আইডিতে কতগুলো এখনও পর্যন্ত বাকি আছে ডকুমেন্ট পৌঁছাতে সেই তথ্যটা কিন্তু দিয়ে দেবে এক্সেল শিটে। তো সেই শিট অনুযায়ী সাজিয়ে নেবেন। আরও একটা প্রশ্ন থেকে থাকে যে দাদা আমার 10টা ডকুমেন্টের পেছনে দুটো খুঁজে পাচ্ছি না বা একটা খুঁজে পাচ্ছি না, এর উপায় এই মুহূর্তে তো আমার কিছু জানা নেই। যতগুলো আমার কাছে আপনার কাছে আছে 8টা 10টা, 10টার জায়গায় 8টা 7টা, সেই ডকুমেন্টগুলো আপনি কিন্তু ইমিডিয়েট পাঠিয়ে দিন। যে একটা দুটো হারিয়ে গেছে সেগুলো যদি ইমিডিয়েট UTI থেকে নোটিশ করে পাঠাতেই হবে, তখন কিন্তু আপনাকে সেই প্যান কার্ডের নাম, ঠিকানা, অ্যাড্রেস ধরে কাস্টমার কাছ থেকে আবার ডকুমেন্ট নিয়ে কিন্তু হ্যাঁ তার ডকুমেন্ট কালেক্ট করে কিন্তু পাঠাতে হতে পারে ভবিষ্যতে। দেখুন কিছুদিন আগে একটা নোটিশ দিয়েছিল, পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট ছাড়া কিন্তু কোনো pan agent ID হবে না UTI। হ্যাঁ, লাস্ট ডেট বেড়ে বেড়ে কিন্তু আজ 2 বছর পর ফাইনাল কিন্তু প্যান কার্ড সার্ভিস বন্ধ করে দিয়েছে যারা কিনা পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট জমা দেয়নি।
ঠিক আগামী দিনে এটাও হতে পারে যারা কিনা হার্ড কপি জমা দেবে না তাদের UTI pan ID বন্ধ হয়ে যেতে পারে। হবেই বলছি না, কিন্তু হতেও তো পারে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি একটা সিম্পল ডকুমেন্ট পাঠাবেন, এমন কোনো তো খরচা নেই আপনার, 10টা 20টা 50টা যায় আছে কিনা, মাত্র 30-40 টাকার বিনিময়ে ইন্ডিয়া পোস্টে আপনি UTI অফিসে পাঠিয়ে দিন। আপনাকে তো কুরিয়ার করতে হবে সেটা বলছি না, কুরিয়ার করলে অনেক সময় মোবাইল নাম্বারে ওটিপি চাই, নইলে ডেলিভারি দেয়নি। তো সেই জায়গাতে আপনারা চেষ্টা করবেন ইন্ডিয়া পোস্ট, পোস্ট অফিস সমস্ত জায়গাতেই আছে, পোস্ট অফিসের মাধ্যমে UTI কলকাতা অফিসে পাঠিয়ে দেওয়া। বা যদি আপনি কলকাতা যান, চোখ বন্ধ করে হাওড়া স্টেশনে নামবেন, ফেরিঘাটে ধরে ওই পারে যাবেন, পায়ে হেঁটে UTI অফিসে গিয়ে আপনি নিজে হাতে জমা দিয়ে দেবেন। যদি মনে হয় যে আমি এতদিন ধরে প্যান কার্ড করছি, একবার pan অফিসে গিয়ে অফিসারদের সাথেও কথা বলে আসি, চোখ বন্ধ করে ডকুমেন্টগুলো আপনি ব্যাগে করে নিয়েও অফিসে জমা দিয়ে দিতে পারেন। তবে সবথেকে ভালো ইন্ডিয়া পোস্টে কুরিয়ার করে দেওয়া, কারণ কলকাতা গেলে অনেকটা হাইরান, গ্রাম থেকে এত শহরে যাবেন, সেখানে 2-4 ঘন্টাও যদি আপনার সময় নষ্ট হয়, সেই জায়গায় আপনি অন্য জায়গায় ঘুরতে পারবেন। যদি কারো শখ থাকে নিজে হাতে গিয়ে UTI অফিসেও জমা দিয়ে আসতে পারেন, ঠিকানাটা আমি বলে দিলাম, বা আমাদের souvik bangla টিমের যে কোনো মোবাইল নম্বরে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো যে জিনিসটা বললাম হবেই বলছি না, কিন্তু হতেও তো পারে, যদি আপনি ডকুমেন্টগুলো না পৌঁছান আপনার UTI আইডি কিন্তু আগামী দিনে বন্ধ হয়ে যেতে পারে এবং আমরাও আমাদের লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে। কারণ তার জন্যই কিন্তু নোটিশ দিয়ে আমাদেরকে জানিয়েছে, লিখিত নোটিশ, এখানে পরিষ্কারভাবে কোন মাসে কতগুলো ডকুমেন্ট এখনও পর্যন্ত পাঠাতে পারিনি সেটাও কিন্তু এখানে লেখা আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার লিখে দেওয়া আছে যে 2021-22-এ 5129টা ডকুমেন্ট এখনও পর্যন্ত পৌঁছায়নি, 2022-23-এ 22,846টা ডকুমেন্ট এখনও পৌঁছায়নি, 2023-24-এ 31,799টা ডকুমেন্ট পেন্ডিং আছে, 2024-25-এ 16,518টা ডকুমেন্ট পেন্ডিং আছে, আর 25-26-এ 7,199টা, টোটাল 83,491টা ডকুমেন্ট কিন্তু পেন্ডিং আছে। এই লিস্টটা দেখে খুবই ভালো লাগছে, অন্তত teamsouvik bangla আর সৌভিক অনলাইন সেন্টার থেকে অনেকেই কিন্তু ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছে UTI অফিসে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পাঠাননি তারা কিন্তু অবশ্যই পাঠিয়ে দেবেন। জাস্ট ডকুমেন্টগুলো আপনার psa portal log in করে বা আমাদের কাছ থেকে এক্সেল শিট নিয়ে আপনার নামে কতগুলো ডকুমেন্ট পৌঁছায়নি তার লিস্টটা পরপর সাজাবেন, এভাবে পাঠ করবেন, একটা খামে ভরবেন বা বস্তায় ভরে দেবেন, সিমেন্টের বস্তা হলেও হবে, ইন্ডিয়া পোস্ট নিলেই চলবে, কাপড়ের ব্যাগ হলে খুব ভালো হয়, সেখানে আপনার এজেন্ট আইডিটা লিখে কুরিয়ার করে দেবেন। আপনার অ্যাড্রেস নিচে থাকবে আর উপরে UTI অ্যাড্রেস থাকবে, টু ফর্ম দিয়ে জাস্ট কুরিয়ার করে দেবেন। 50-100 টাকা খরচ হবে, খুব বেশি খরচ হবে না। 50-100 টাকা খরচ করে আপনি আপনার লাইসেন্সটা বাঁচিয়ে রাখুন। UTI অফিসে অবশ্যই আপনার ডকুমেন্টগুলো পৌঁছে দিন। ভিডিও শেষে এটাই বলবো, যারা কিনা প্যান কার্ডের কাজ এখনও করছেন কিন্তু তাদের এজেন্ট বা তাদের হেল্প সাপোর্ট সার্ভিসের জায়গা পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের teamsouvik bangla থেকে souvikpay.com এর আইডি বা ডাইরেক্ট UTI NSDL ID নিয়ে নিতে পারেন। আমাদের অফিস থেকে অল টাইম আপনাকে হেল্প সাপোর্ট সার্ভিস দেওয়া হবে।
যদি কোনো প্যান কার্ড কারেকশন হোক বা নর্মাল হোক আটকে যায়, সেক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা আমাদের অফিস থেকে করা হয়। এনি ডেস্ক নিয়ে 1 2 3 করে আপনাকে হাতে কলমে প্যান কার্ড কীভাবে করবেন সেটা শেখানো হয়। কারেকশনটাও কিন্তু আমাদের এখান থেকে খুব গুরুত্ব দেওয়া হয়, কারণ কারেকশনের ক্ষেত্রে অনেক কাস্টমার আছে তারা 4টা 5টা দোকান ঘুরে এসে ফাইনালি আমাদের টিম souvik বাংলার কোনো এজেন্টের কাছে এসে কিন্তু তারা ফাইনালি তার প্যান কার্ডটা কারেকশন করতে পারে। তো দেখতেই পাচ্ছেন একটা কাস্টমার কিন্তু 3-4 দিন ধরে ঘুরে এসেছিল। আমি যদি এখানেই দেখাই, এই 1 2 3, এই দেখুন এই কাস্টমারটা কিন্তু কোথাও কারেকশন করতে পারেনি। এনার বাড়ি কিন্তু সম্ভবত উড়িষ্যায়, স্টেটটা আমি দেখতে পাচ্ছি না, বিহারে বাড়ি। এনার কিন্তু কারেকশনটা আমাদের অফিস থেকে অতনুদা কিন্তু করে দিয়েছে। তো এটাই একটা বিশাল প্লাস। আরও একটা জিনিস যদি বলি, আমাদের অফিসের ম্যাডামেরই আমি একটা ডকুমেন্ট এখানে দেখতে পাচ্ছি। সে আগে কোথায় প্যান কার্ড করেছিল সে কিন্তু জানতো না, মানে তার হারিয়ে গিয়েছিল। হ্যাঁ, মানে প্যান কার্ডটা করেছিল সে জানতোই না, তাও তার আধার নাম্বার দিয়ে প্যান কার্ড নাম্বার জোগাড় করে তার প্যান কার্ডটা কিন্তু কারেকশন করে দেওয়া হয় এবং তার প্যান কার্ডটা রীতিমতো পৌঁছে যায়। তো এটাই ব্যাপার। প্যান কার্ড সার্ভিস এজেন্ট আইডিটা যেহেতু আপনার আছে, সেক্ষেত্রে আপনি আপনার আইডিটা হারাবেন না, আপনার physical document পৌঁছে দিন। আমাদের অফিস থেকে কন্টিনিউ আমাদের কাছে ফোন যাবে। আর আপনার আইডি যদি অন্য কারো কাছ থেকেও নেওয়া থাকে, যদি তার কাছ থেকে কাজ না করতে চান, আমাদের সঙ্গে কাজ করতে চান, তাহলেও আমাদের মোবাইল নাম্বার 9775440567 বা 7319486687, এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সমস্ত হেল্প সাপোর্ট সার্ভিস আমাদের অফিস থেকে কিন্তু দেওয়া হবে। বাই। ইনকাম ট্যাক্স থেকে নোটিশ, সরি UTI office থেকে নোটিশ দিচ্ছে, বুঝতেই পারছেন। যারা বলছে যে ডকুমেন্ট না পাঠালেও চলবে, যদি না পাঠালেও হতো তাহলে আমাদেরকে কিন্তু নোটিশ দিয়ে জানাতো না। তো এটাই ব্যাপার। আমরা as a team Souvik Bangla, Souvik আজ পর্যন্ত কখনো বলেনি যে ডকুমেন্ট না পাঠালেও কিন্তু হবে। তার উপযুক্ত প্রমাণ কিন্তু আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের ডকুমেন্টগুলো অবশ্যই কলকাতা অফিসে পাঠাবেন। যদি কলকাতা অফিসে নাও পাঠাতে পারছেন, সরাসরি teamsouvik bangla, আমাদের souvik bangla অফিসে আমাদেরকে পৌঁছে দিন, বা যদি আমাদের অফিসে যাতায়াত আছে আমাদের অফিসে পৌঁছে দিন, আমরা আপনার হয়ে ডকুমেন্টটা কলকাতা অফিসে নিয়ে যাব বা কুরিয়ার করে দেবো। বাই।